আমি যেই দিকেতে চাই সে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই সে অবাক বনে যাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে। আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই সে অবাক মনে যাই, আমি যেই দিকেতে চাই সে অবাক মনে যাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে। আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশের সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশের সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার।
সোনার ফসল ফলায় যে তার দুই বেলা নাই, আর হীরার খনির শ্রমিক হয়ে কানা করি নাই, হীরার খনির শ্রমিক হয়ে কানা করি নাই। ও ভাই রে ভাই রে, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়। হ্যালো বন্ধুরা, কালকে লাইভে আসিনি, বাট কাল একটা কন্টেন্ট ছেড়েছি। তো যেটা বলার যে যদি তোমরা সেই কন্টেন্টটা না দেখে থাকো অবশ্যই পারলে দেখে নাও, because কালকে যেটা বলছিলাম যে এই ভাইরাল ফোন কলটি কিভাবে রেকর্ড হলো, দুয়ের প্রশ্ন খুব শর্টেই সেটা বলছি যে যে ভাইরাল ফোন কলটি রেকর্ড হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে বা বিভিন্ন নিউজ চ্যানেল দেখাচ্ছে যে তিলোত্তমার বাবা মায়ের কাছে যে ফোনটি হসপিটাল থেকে প্রথমে এসেছিল, প্রথম পরপর যে দু তিনটি ফোন এসেছিল, সেই ফোন কলটি সবাই আশা করি শুনেছেন, না শুনে থাকলে আমার চ্যানেলেও রয়েছে, লাস্ট যে কন্টেন্টটা ছেড়েছি যে ভাইরাল কলটি কিভাবে রেকর্ড হলো। তো আমার প্রশ্ন যে এই কলটি, এই ফোন কলটি হসপিটাল থেকে যখন তার বাড়িতে আসছে, সেই ফোন কলটি কিভাবে রেকর্ড হলো? তো আমি কালকে যেটা ডিসকাস করছিলাম যে আমাদের জানা নেই হয়তো কিভাবে রেকর্ড হলো জানি না, বাট যে সম্ভাবনাগুলো থাকে সেই সম্ভাবনাগুলো হয়তো এইরকম মোটামুটি যে ফোন কলটি রেকর্ড হতে পারে হসপিটালের তরফ থেকে অথবা যাদেরকে ফোন করা হচ্ছে অর্থাৎ তিলোত্তমার বাড়ির তরফ থেকে। বাট সেটা সম্ভাবনা নেই বললেই চলে, কারণ কেউই তখন ঘটনাটি জানতেন না। তাহলে কোথা থেকে রেকর্ড হলো? আর যদি হসপিটাল থেকেই রেকর্ড হয়, কেনই বা রেকর্ড হলো সেই ফোন কলটি? বাট এখানে I think সব থেকে বড় যে সম্ভাবনাটি, এটা আমার মনে হয় হয়তো রয়েছে বা সকলেরই মনে হবে যে সব থেকে বড় যে সম্ভাবনাটি রয়েছে ফোন কল রেকর্ড হওয়ার, সেটা হচ্ছে যে হয়তো সিবিআই তদন্ত করতে গিয়ে এমন কোনো টুল সিবিআই এর কাছে বা গভর্নমেন্টের কাছে থাকে যার দ্বারা সব ফোন কলই ট্রেস করা যায়, রেকর্ড করা যায়, কি কথোপকথন হয়েছে সেটা জানা যায়, এবং সেখান থেকেই হয়তো সেই ট্রেসিং করেই হয়তো এই ফোন কলটি বা ফোন অডিও রেকর্ডিংটি বার করা হয়েছে। এবং আমার মনে হয় না যে এটা হয়তো কালকেই বার করা হয়েছে, বেশ কদিন আগে থেকেই হয়তো তদন্তের খাতিরে বার করা হয়েছিল।
সো এই কলটি একদিক থেকে যেমন এটার প্রমাণ যে হয়তো তদন্ত এগোচ্ছে, হয়তো এই তদন্তে আরো অনেক কিছু উঠে আসতে পারে, তেমনি আর একদিক থেকে এটা just আ থিঙ্কিং যে এই কলটি যদি সত্যি তদন্ত কর্তৃপক্ষদের হাতে এসে থাকে, তো এই কলটি কিভাবে জনসমক্ষে বা নিউজ চ্যানেলের কাছে এলো বা কিভাবে ভাইরাল হলো? কারণ এই জাতীয় ফোন কল তো ভাইরাল হওয়ার কথা না বা জনসমক্ষে আসার কথা না, বাট এটাই প্রশ্ন। বাট হয়তো তাতে আসায় কোনো অসুবিধে নেই, কারণ এই ফোন কলটির রেকর্ডিংটি জনসমক্ষে আসায় আমরা আরো ভালো করে বুঝতে পারলাম যে হয়তো কোনো না কোনো চক্রান্ত আছে, এটা হয়তো আমরা আরো ভালো করে সাধারণ মানুষরা বুঝতে পারলাম। আর তার সাথে হয়তো এটাও বুঝতে পারলাম যে হয়তো তদন্ত এগোচ্ছে, আর এই তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই এই কলটিকে ট্রেস করা গেছে বা এই কলটির রেকর্ডিংটি পাওয়া গেছে, এটা আমাদের ধারণা। বা কারণ আদারওয়াইজ আর কোনো উপায় নেই, কারণ হয়তো তিলোত্তমার বাড়িতে তো নিশ্চয়ই কলটি রেকর্ড কেউ করবেন না এরমভাবে, কারণ তারা জানতেনই না। আর হসপিটাল এন্ডে যখন হসপিটাল থেকে ফোন করা হচ্ছে সেই টাইমেও মনে হয় না, যেখানে অনেক কিছুরই অভাব দেখা গেছে হসপিটালে, সেখানে কলটি হঠাৎ করে রেকর্ড করা হবে মনে হয় না। সো এটা আমার ধারণা, বা যারা দেখ মানে যারা দেখছেন আপনাদের ধারণাগুলো সকলে আমার সাথে যারা জুড়ে রয়েছেন এখন বা পরে যারা ভিডিওটি দেখবেন, আমি সকলকে রিকোয়েস্ট করবো যে আপনাদের ধারণাগুলো আপনারা জানাবেন। আর যে কন্টেন্টটি করেছি কালকে, তাতে সম্পূর্ণ অডিও কোয়ালিটি রয়েছে, যতটা পাওয়া গেছে সমাজ মাধ্যমে ততটা, যতটা দেয়া যায় ততটা আমি দিয়েছি, তো সেখানেও জানান। এবং সত্যি এর রহস্যটা কি। আর আরেকটি রহস্যের কথা আপনাদেরকে বলি, যেটা যেটা হয়তো আপনারা সেইভাবে খেয়াল করেননি, রেকর্ডিংটি হয়তো শুনেছেন বাট খেয়াল করেননি, সেটা হচ্ছে যে যখন প্রথম ফোনটা এলো, ফোনটা লাস্টে বলা হয়েছে যে আপনারা তাড়াতাড়ি চলে আসুন হসপিটালে, বা আপনারা জলদি চলে আসুন হসপিটালে। তো তিলোত্তমার বাবা মাকে এরমভাবেই একটি আবেদন করা হচ্ছে, আপনারা জলদি চলে আসুন। আমার প্রশ্ন, যদি জলদি ডাকা হয়, যদি তাড়াতাড়ি ডাকা হয় হসপিটালে যাওয়ার জন্য, এবং তারা যদি পৌঁছে গিয়ে থাকেন বা যখনই পৌঁছন, যদি জলদি ডাকাই হয় হসপিটালে যাওয়ার জন্য, তাহলে তাদের বক্তব্য অনুযায়ী, মানে নির্যাতিতার বাবা মার বক্তব্য অনুযায়ী, হসপিটালে যাওয়ার পর যে দু তিন ঘন্টা বা চার ঘন্টা ধরে বসিয়ে রাখা হয়েছিল, এক্সাক্ট টাইমটা জানি না, তিন ঘন্টা হয়তো, তিন ঘন্টা নাকি অপেক্ষা করতে বলা হয়েছিল, বসিয়ে রাখা হয়েছিল সেই সেমিনার রুমের বাইরে বা কোথাও, এবং দেখতে দেয়া হয়নি, ঢুকতে দেয়া হয়নি, এই জাতীয় যে অভিযোগটা, এই দুটো তো দুটোকে মানে মানে দুটো বিপরীতমুখী কথা না। মানে যখন হসপিটাল থেকে ডাকা হচ্ছে যে আপনারা জলদি চলে আসুন, যখন হসপিটাল থেকে ডাকা হচ্ছে যে আপনারা তাড়াতাড়ি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন জলদি চলে আসুন, তো তারপরে হসপিটালে পৌঁছানোর পর কেন তাদেরকে বসিয়ে রাখা হলো? এই কোয়েশ্চেনটা আমার মাথায় ঘুরছে এবং I am sure যে এই কোয়েশ্চেনটা শুধু আমার মাথায় নয়, এটা হয়তো অনেকেরই মাথায় ঘুরছে। আর আরেকটিও কথা যেটা হয়তো আমরা অনেকেই খেয়াল করিনি, সেটা হচ্ছে যে সেই রেকর্ডিংয়ে রয়েছে যেটা, যে হসপিটালে হসপিটালে এক্সকিউজ মি, সেই রেকর্ডিংয়ে রয়েছে যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, মানে I think এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, শরীর খুব অসুস্থ, এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। তো এই তথ্যটা হয়তো এই ঘটনাচক্রে আমরা এই প্রথম জানলাম যে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, মানে এই সম্ভাবনা রয়েছে বা ফোনে বলা হচ্ছে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, তার মানে বডিটি সরানো হয়েছিল। তাহলে কি সেই কারণেই এমার্জেন্সি ভাঙচুর করা হলো? এই প্রশ্নটাও সকলের মাথায় ঘুরছে I think, আর এটা ঘোরাটাই স্বাভাবিক। তো আমি কালকে যে কন্টেন্টটা করেছি তার মধ্যে কল রেকর্ডিংটা রয়েছে, আপনারা পারলে অবশ্যই দেখে নিন। আর আপনাদের কি মতামত বা আপনাদের কি বক্তব্য সেটা পারলে অবশ্যই যারা আমার সাথে দেখছেন পারলে চ্যাটে আমায় জানিয়ে দিন, এবং অবশ্যই চ্যানেলটা ফলো করতে থাকুন। যারা এখনও এমন প্রচুর মানুষ আছে তা যারা দেখছেন আমার চ্যানেল, আমার কন্টেন্টগুলো, বাট সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর আবার কাল পরশুর মধ্যে দেখা হচ্ছে লাইভে, তো আসছি। আর তার সাথে সাথে অবশ্যই শর্টসগুলো আপনাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি এবং কন্টেন্টগুলোও রাখছি। অবশ্যই আপনাদের ভিউজটা কিন্তু বোঝা যায় না সবসময় কমেন্ট না করলে। অনেক মানুষ আছেন এবং অনেকে কমেন্ট করেন, অনেকে কমেন্ট করে অনেক তথ্যও জানতে চান। তো লাস্ট কিছুদিন ধরে জানেন কলকাতা শহরে বা বাংলায় বা ভারতে যে অবস্থাটা রয়েছে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর, তো আমরা সকলে সেটা নিয়ে খুব বিজি এবং সকলে সেটা নিয়েই সবসময় চর্চা করছি। কারণ আমাদের মতো কেন, অনেক youtuber, অনেক ফেসবুক, ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সাররা রয়েছে, অনেক মানুষজন রয়েছেন সোশ্যাল মিডিয়ায় যারা সত্যি এই ব্যাপারটি নিয়ে খুব কাজ করছেন বা এই ব্যাপারটি নিয়ে আলোচনা করছেন, এবং তাতে মানুষের সামনে অনেক কিছু প্রশ্ন, অনেক কিছু সত্যি আস্তে আস্তে ফুটে উঠছে। এবং এই জন্যেই হয়তো এদের ওপর অনেকভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে আমাদের ওপর, যে যদি আমরা এইগুলোকে বন্ধ করে দিই। তো বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্টও বলেছে যে প্রেশার ক্রিয়েট করা যাবে না, কারণ আমরা কোনো অপপ্রচার করছি না। আমরা যে কথাগুলো বলছি অত্যন্ত নিউট্রাল, অত্যন্ত বাস্তব এবং সাধারণ মানুষ যে কথাগুলো বলছে সেই কথাগুলোই। আর এই কথা নিয়ে আলোচনা করতে করতে আরেকটি প্রসঙ্গ আমি অবশ্যই বলবো, আপনারা সকলে দেখে থাকবেন যে, শুনে থাকবেন যে ঝাড়গ্রামে ঝাড়গ্রামে একটি মা হাতিকে যেভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, মারা হয়েছে বন দপ্তরের সামনেই হয়তো, সেটির প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং সেটি নিয়ে প্রচুর র্যালি আছে আগামী দিনে। এর আগেও গত রবিবার দিনেও একটি র্যালি হয়েছে সাউথ কলকাতায় যাদবপুর থেকে গোলপার্ক অব্দি, এবং এছাড়াও আরো অনেক র্যালি, অনেক ধর্ণা, মানুষ প্রতিবাদে বেরোচ্ছেন, প্রতিবাদ প্রতিবাদী হয়ে কথা বলছেন। এবং আগামী দিনেও, আগামীকাল, আগামী পরশু দিনেও প্রচুর র্যালি কলকাতা শহরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, যেখানে তিলোত্তমার সাথে সাথে অবশ্যই সেই মা হাতিটির কথাও উঠে আসছে এবং খুব জোরে উঠে আসছে, খুব ভয়েস নিয়ে উঠে আসছে, কারণ তারা ভয়েসলেস। সেই ভয়েসলেসদের জন্য শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ আগেও রাস্তায় নেমেছে, এখনো নামছে, ভবিষ্যতেও নামবে। তাই অবশ্যই আপনারাও সামিল হন জাস্টিস ফর ঝাড়গ্রাম বা জাস্টিস ফর সেই মা হাতিটির জন্য, যাকে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে ঝাড়গ্রামে। তো এই নিয়েও আমরা প্রতিবাদ করছি, আর অবশ্যই আপনাদের সকলকে এগিয়ে আসতে বলছি। এবং আমাদের প্রতিবাদ হয়তো সমাজটাকে আরেকটু ভালো করে দেবে, আরেকটু ভালো করে দেবে সকলের জন্য, শুধু মানুষের জন্য না। আর তাই আমরা জীবনের জয়গানটাও গাইতে পারবো। তাই দু লাইন গান দিয়ে আজকের লাইভটা এন্ড করবো।
জীবন রে জীবন, ও জীবন ছাইরা যাস নে মরে, তুই জীবন ছাইরা গেলে।
ও জীবন রে জীবন ছাইরা যাস নে মরে, তুই জীবন ছাইরা গেলে মাইনষে কইবে মরা জীবন রে। ধান বানে ধানুয়া ভাই রে, ধান বানে ধানুয়া ভাই রে, হইরা রইবি কালা। তুই জীবন ছাইরা গেলে আদর করবে কে ও জীবন রে, জীবন রে। কত পাতায় পানি যেমন রে, টলমল টলমল করে। তুই জীবন ছাইরা গেলে মাইনষে কইবে মরা জীবন রে। তিন জনে যুক্তি কইরা রে, পাইলাম ভবের ঘরে। আর তিন জনে যুক্তি কইরা রে, পাইলাম ভবের ঘরে। তুই জীবন ছাইরা গেলে ওরে মাইনষে কইবে মরা জীবন রে।
তো আজকের মতন লাইভটা আস্তে আস্তে এখানেই শেষ করছি, এবং শেষ করতে করতেও আবার দু তিনটে টপিক আপনাদেরকে আর একবার রিমাইন্ডার দিয়ে যাই, এবং সেটা হচ্ছে অবশ্যই জাস্টিস ফর তিলোত্তমা, তার সাথে জাস্টিস ফর ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে মা হাতিটিকে যেভাবে অন্যায়ভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ আমরা সকল অ্যানিমাল লাভার কেন, সকল সাধারণ মানুষ করি। আজকের দিনে সমাজ কিন্তু আমরা বলতে পারবো না আজকের দিনে সমাজ শেষ হয়ে গেছে, মানবতার মুখ নষ্ট হয়ে গেছে, সমব্যথী নেই, এটা কিন্তু আর আজকের দিনে বলতে পারবো না। কারণ গত প্রায় এক মাস ধরে বাংলায় কেন, কলকাতায় কেন, সারা দেশ সারা পৃথিবীতে যে প্রতিবাদ, যে আন্দোলন, যে মানবিক মুখ আমরা দেখতে পাচ্ছি, তাতে হয়তো সেটা আর বলা যাবে না। আর অবশ্যই আমার যে কন্টেন্টগুলো করেছি আপনাদের আগেও বললাম, সেগুলো পারলে দেখে নেবেন যে কিভাবে ফোন কলটি রেকর্ড হলো, যেটা কিন্তু সত্যি একটুখানি ভাবনা চিন্তার বিষয়, কিভাবে ফোন কলটি রেকর্ড হলো আর সেই ফোন কলটি কিভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লো, মানে সেই রেকর্ডিংটি কিভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লো, এই দুটো জিনিস অবশ্যই দেখে নেবেন। আর তার সাথে অবশ্যই আপনারা জলদি আসুন এই কথাটা বলার পর কেন তিন ঘন্টা তাদেরকে অপেক্ষা করতে হলো, বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তো এই জিনিসগুলো অবশ্যই যারা এই ব্যাপার নিয়ে দেখছেন টিভি, মিডিয়া, নিউজে বা ইন্টারনেটে, অবশ্যই এটা দেখে নিতে পারেন। আর তার সাথে অবশ্যই বলবো যে আমার চ্যানেলে যারা দেখছেন, আচ্ছা gamers, this gamers, thank you তোমার সাপোর্টের জন্য, তোমার কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগলো, thanks. এবং আমি চাই যে আমার খুব ভালোও লাগবে যে আমরা যারা বন্ধুরা মাঝে মাঝে লাইভগুলো করি, দেখি এবং আমরা বিভিন্ন টপিক বিভিন্ন জিনিস ডিসকাস করি, তারা যদি আমরা একে অপরকে সাপোর্ট করি, একে অপরকে কমেন্ট করি, এবং যারা আমার ভিডিও এমন অনেক লোক দেখছেন যারা এখনো অবধি হয়তো কোনো কারণে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন দিয়ে দিন, যাতে ইনস্ট্যান্ট আমার চ্যানেলের বিভিন্ন আপডেটগুলো আপনারা পেতে থাকেন। এবং অবশ্যই যখন আপনারা লাইভগুলো দেখছেন, অবশ্যই লাইভগুলো পারলে একটু লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের ভিউজটা বলবেন, তাহলে সেই টপিকে ডিসকাস করতে পারবো এবং আমিও বুঝতে পারবো যে আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠানগুলো, এই লাইভ আড্ডাগুলো। তো আমি অনেক অনেক মানে অন্যান্য দিনগুলোয় একটু মাঝে মাঝে আমাদেরও তো কাজকর্মের পর ফিরতে লেট হয়, তো একটু লেট নাইট হয় লাইভটি শুরু করতে, মানে অ্যাটলিস্ট দশটা এগারোটা বাজে কখনো কখনো। তো যদি সেই টাইমেও কেউ জেগে থাকেন তো সেই টাইমে লাইভগুলো দেখা হবে। এবং আজকে যে লাইভটি, আজকের লাইভটি একটুখানি আগে করলাম। তো আপনাদের সকলকে আবার বলছি, যারা দেখছেন কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলো জানাতে পারেন, এবং শুধু প্রশ্নগুলো না, তার সাথে আবার আমার কোয়েশ্চেন দুটো বলে দিই, একবার রিপিট করে দিই। সেই কোয়েশ্চেন দুটো হচ্ছে যে, যে একটা হচ্ছে যে আপনারা সকলেই শুনেছেন সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল ফোন কলগুলো, সেই ভাইরাল ফোন কলগুলো কিভাবে রেকর্ড করা হলো, মানে কোন এন্ড থেকে রেকর্ড করা হয়েছে, এটা আমার কাছে একটা খুব সাসপেন্স লাগছে। এবং এর সাথে আরেকটি জিনিস আমার কাছে খুব সাসপেন্স লাগছে যে রেকর্ড করা হলো তো ঠিক আছে, তো যদি কোনো তদন্ত এজেন্সির থেকেও পরবর্তীকালে তদন্তের খাতিরে রেকর্ড করা হয় বা যেভাবেই হোক রেকর্ড করা হয়, তো সেই রেকর্ডটা সাধারণ মানুষের মধ্যে, জনমানসে সেটা ছড়ালো কিভাবে? মানে আমি ছড়ানোটাকে খুব একটা খারাপ বা ভালো এরম কোনো জাস্টিফিকেশনে যাচ্ছি না, কোনো জাজমেন্টাল হচ্ছি না, কারণ আমার তো মনে হয় যে এই কল রেকর্ডগুলো ছড়িয়েছে বলে আমরা অনেক তথ্য হয়তো জানতে পারলাম বা বুঝতে পারলাম যে সত্যি সত্যি কি কথা হয়েছিল বা কি পরিস্থিতি ছিল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই কল রেকর্ডটা রেকর্ড হলো কিভাবে আর এই রেকর্ডটা ছড়ালো কিভাবে, এটা জানতে আমার খুব ইচ্ছে করছে, তাই আপনাদের বললাম। যদি আপনাদের জানা থাকে বা আপনাদের কোনো আইডিয়া, অ্যাজাম্পশন কিছু থেকে থাকে অবশ্যই আমায় জানান। আর যারা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর এর সাথে আরেকটি প্রশ্ন যেটা আমি করব, যেটা আপনারা হয়তো মিস করে যেতে পারেন, কারণ I hope phone কলটি আপনারা সকলে শুনেছেন, বাট যে জিনিসটি আপনারা মিস করে গিয়ে থাকতে পারেন সেই জিনিসটি আপনাদের সকলকে আর একবার রিমাইন্ড করিয়ে দিই। সেটা হচ্ছে যখন তিলোত্তমার বাড়িতে হসপিটাল থেকে ফোনটা এসেছিল তখন কিন্তু একটি কথা বলা হয়েছিল, আপনারা জলদি আসুন, আপনারা আবার বলছি জলদি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন। আমার বক্তব্য, যদি জলদি ডাকা হয়, যদি তাড়াতাড়ি ডাকা হয়, তো তাহলে হসপিটালে পৌঁছানোর পর তিলোত্তমার বাবা মাকে অতক্ষণ ওয়েট কেন করতে হয়েছিল? এবং আমরা মানে সোশ্যাল মিডিয়া বা নিউজে আমরা যেটা শুনেছি, অ্যাটলিস্ট প্রায় তিন ঘন্টা তাদেরকে ওয়েট করতে হয়েছিল, বাইরে সেমিনার রুমের বাইরে বসে থাকতে হয়েছিল। তো তিন ঘন্টা সেমিনার রুমের বাইরে বসে থাকতে হয়েছিল, অথচ তাদেরকে জলদি চলে আসতে বলা হয়েছিল, তাদেরকে তাড়াতাড়ি চলে আসতে বলা হয়েছিল। তো এই দুটো জিনিস কিন্তু বিপরীতমুখী, এই দুটো জিনিসের হিসেব আমার কাছে মিলছে না। আর তার সাথে এই দুটো হিসেব তো মিলছে না বটেই, তার সাথে আরেকটি জায়গাতেও ফোন কলে শোনা যাচ্ছে যে বলা হচ্ছে যে আহ তিলোত্তমাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, হসপিটালে এমার্জেন্সিতে। তো তার মানে কি সত্যি বডি ওখান থেকে সরিয়ে হসপিটাল এমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছিল? অবশ্যই এই প্রশ্ন আপনাদের সকলের মনেই আসবে যে তাহলে কি সত্যি বডি হসপিটাল এমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছিল? আর যদি হয়েও থাকে, এর সাথে কি হসপিটালের এমার্জেন্সিটা ভাঙচুর হওয়ার কোনো লিঙ্ক আছে? এটাও আমার প্রশ্ন, হসপিটাল ভাঙচুর হওয়ার এর সাথে কোনো লিঙ্ক আছে কি? যাই হোক, আপনারাও দেখতে থাকছেন, আপনারাও কোনো তথ্য পেলে অবশ্যই আমাকে আপডেট করতে থাকবেন। অ্যান্ড খুব ভালো লাগলো আজকে লাইভটা করে, এবং আগামী দিনেও আমি লাইভে আসছি এবং গান বাজনার সাথে বিভিন্ন রকম টপিক ডিসকাস হতে থাকবে। আর যারা লাইভটা পরে দেখবেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। এবং আবারও বলে দিই, আমি লাইভগুলো সপ্তাহে প্রায় দিনই আসছে, বাট একটু রাত হয় হয়তো, আজকে একটু আর্লি করলাম লাইভটা। এবং অবশ্যই আগামী আগামী দিনে, গত আগামীকাল শনিবার এবং আগামী পরশু রবিবার দিন ঝাড়গ্রামে যে মা হাতিটিকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় র্যালি হচ্ছে। অনেক জায়গা থেকে আমার কাছে ইনভিটেশন এসছে। একটি র্যালি খুব সম্ভবত এক্সাইড মোড় থেকে এসপ্ল্যানেড অবধি হচ্ছে এবং বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন, এবং শুধু কলকাতা না, কলকাতার বাইরে হাওড়াতেও বিভিন্ন জায়গায় বিভিন্ন র্যালি হচ্ছে। তো আপনাদের সকলকে রিকোয়েস্ট যে যদি আপনাদের কাছাকাছি বা আপনাদের সুবিধে মতো আপনারা যদি পারেন একটু কষ্ট করে হলেও এই র্যালিগুলো পা মেলান এবং সাধারণ মানুষের সাথে বেরোন। আর মানুষের জন্য তো বটেই, এই ভয়েসলেসগুলো, এই অবলা জীবগুলোর জন্য গলা মেলান, হাঁটুন, প্রতিবাদ করুন। আপনারা এই ভয়েসলেস প্রাণীগুলো ভয়েস হয়ে উঠুন। এবং আবারও বলি, এতে আমাদের সমাজ কিন্তু আর একটু ভালো হয়ে যাবে, এবং সেটা শুধু মানুষের জন্য না, সকলের জন্য। খুব ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন just For My Entertainment, এবং বেল আইকন দিয়ে দিয়ে দেবেন, প্রেস করে দেবেন যাতে ইনস্ট্যান্ট আপডেট পান। এবং তার সাথে আপনাদের বলে দিই, পারলে অবশ্যই কন্টেন্টগুলো লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের ভিউজ, আপনাদের মতামত জানাবেন। খুব ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে। পথ পশুদের সাথে থাকবেন, পথ পশুদের পাশে থাকবেন।